একটি ভিডিও ভাইরাল হওয়ার জন্য একটি সুন্দর থাম্বনেলই যথেষ্ট। একটি ভিডিও ভাইরাল হওয়ার জন্য থাম্বনেল সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভূমিকা পালন করে। আপনি যদি এরকম আনপ্রফেশনাল থাম্বনেল ব্যবহার করেন তাহলে আপনার ভিউয়ার্স থাম্বনেল দেখেই ভয় পেয়ে যাবে। সো কিভাবে এরকম প্রফেশনাল থাম্বনেল তৈরি করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। সো এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমরা প্রফেশনাল থাম্বনেইল তৈরির জন্য দুটি অ্যাপস ব্যবহার করব। একটি হলো পিক্সেল ল্যাব এবং অপরটি হলো লাইটরুম। পিক্সেল ল্যাবের মাধ্যমে আমরা মূল থাম্বনেইল তৈরি করব এবং লাইটরুমের মাধ্যমে কালার গ্রেডিং করব। প্লে স্টোরে যে পিক্সেল ল্যাব লিখে সার্চ দিলেই অ্যাপসটি পেয়ে যাবেন এবং অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। ডিসপ্লেটা রোটেট করে নেবেন, তাহলে সহজে এডিট করতে পারবেন সুন্দর করে। ডিসপ্লেটা এখন রোটেট করে নেব। দেখেন এই যে একটা টেক্সট লেখা আছে, এই টেক্সটটা আমাদের লাগবে না, এটা আমরা ডিলিট করে দেব। সো ডিলিট অপশনের উপর ক্লিক করে টেক্সটটা ডিলিট করে দেব। অতঃপর আমরা ইমেজ সাইজ নির্ধারণ করব। ইউটিউব থাম্বনেলের জন্য যে ইমেজ সাইজ লাগে সেটা আমরা নিব। ইউটিউব থাম্বনেলের জন্য উনিশশো বিশ বাই হাজার আশি একটা ইমেজ নিব। অতঃপর থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডের জন্য একটি ইমেজ আপলোড করব গ্যালারি থেকে। পিকটা ফুল স্ক্রিন করে নেব, এভাবে সাইড ধরে টেনে বা অন্যভাবেও করা যায়। এখানে দেখতে পাবেন রিলেটিভ সাইজ লেখা একটা অপশন আছে, এখান থেকে এটা ফুল করে দেবেন। এটা দেখেন ছোট করলে পিক ছোট হচ্ছে, এরকম করে এটা ফুল করে নিতে পারবেন বা মন মতো সাইজ মতো নিতে পারবেন। এটা আমরা ফুল করেই নেব এবং যে লেয়ার আছে লেয়ারটা লক করে দেব। অতঃপর প্লাস আইকনে ক্লিক করে আরেকটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করব। গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড আনবো, এটাও ফুল স্ক্রিন করে দিব। রিলেটিভ সাইজে ফুল স্ক্রিন করে দেব এবং অপাসিটিটা একটু কমিয়ে দেব। অপাসিটি একটু কমায় দিচ্ছি। অতঃপর প্লাস আইকনে ক্লিক করে থাম্বনেলের অন্য অন্য যে এলিমেন্ট আছে ওইগুলো অ্যাড করব। এখন আমি আমার একটা পিক অ্যাড করব। দেখেন এই যে একটা পিক অ্যাড করছি, এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি আমি। আপনারা কিভাবে এরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন সেটা আমি এখন দেখাই দেব। আপনারা আপনাদের ক্রোম বা গুগলে যে রিমুভ ডট বিজি লিখে সার্চ দিবেন।
সার্চ দেওয়ার পরে এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবেন, সেটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, আপলোড ইমেজ। আপলোড ইমেজের উপরে ক্লিক করবেন। আপনার গ্যালারি থেকে ইমেজ আপলোড করবেন। যে ইমেজটার আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ইমেজটি আপলোড করুন। আমি এই ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতেছি। অটোমেটিকলি দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাচ্ছে। অতঃপর এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড লেখা নামে একটা অপশন দেখতে পাবেন, ওটার উপর ক্লিক করবেন। করার পরে যে ফ্রি লেখা যে অপশনটা থাকবে ওইটার উপরে ক্লিক করবেন। ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। যে ইমেজটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করছি ওই ইমেজ দিয়ে আপনাদেরকে থাম্বনেল বানায় দেখাবো। গ্যালারিতে ওই ইমেজটা আমরা থাম্বনেলের এলিমেন্ট হিসেবে ব্যবহার করব। আর ইমেজটা চলে এসেছে থাম্বনেলে। দেখেন ব্যাকগ্রাউন্ড কি সুন্দর করে রিমুভ হয়েছে। সাইজটা একটু নিজের মতো করে কমায় বাড়িয়ে নেবেন এবং এই যে যে লেয়ারগুলো আছে লেয়ারগুলো লক করে দিবেন, তাহলে এডিট করতে সুবিধা হবে। অতঃপর শ্যাডো লেখার উপরে ক্লিক করে শ্যাডো অ্যাড করে নেবেন। শ্যাডো বিভিন্ন ধরনের কালার চেঞ্জ করতে পারবেন। ওই প্লাস আইকনের উপর ক্লিক করে মন মতো কালার নিতে পারবেন। এভাবে শ্যাডো অ্যাড করবেন। দেখেন ইমেজটা এখন আরও অনেক সুন্দর লাগতেছে। এভাবে শ্যাডো বাড়াতে কমাতে পারবেন। অতঃপর যে থাম্বনেলে পিকটা ব্যবহার করবেন ওটা এদিক সেদিক করে দেখবেন, যেদিকে আপনার কাছে ভালো লাগে সেই সাইডে রাখবেন, ডান সাইডে বাম সাইডে এরকম করে। এখন আমি শ্যাডোর কালারটা একটু চেঞ্জ করব। দেখেন এভাবে মিল করে দেখবেন কোনটা আর কি আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ করে, সেভাবে আপনারা এডিট করবেন। এটাও মোটামুটি ভালো লাগতেছে, আমি এই কালারটা রাখতেছি। প্লাস আইকনে ক্লিক করে ড্র অপশনে যে একটা ব্যাকগ্রাউন্ড ইফেক্ট ক্রিয়েট করব। দেখেন এখানে কালার অপশন দেওয়া আছে, যেটা দিয়ে আমরা ই করব ওইটাই আসবে। এখানে সব বাড়িয়ে নেব, এখানে সব বাড়াই দিচ্ছি, ব্লু রেডিয়াস। এরপরে কালার অপশনে ক্লিক করে নিজের মন মতো কালার বাড়িয়ে কমিয়ে নিন। তারপরে দেখেন এখানে টাচ করছে, ওখানে যে একটু শ্যাডোর মতো দেখাচ্ছে, এটার কাজ হচ্ছে এরকম শ্যাডো দেওয়া। এখানে হালকা করে একটা টাচ দিয়ে সেটাকে জুম করব, অনেক বড় করব, জুম করে বড় করে এটা যে আমার ইমেজ আছে ইমেজের পিছে দিয়ে দেব। দেখেন এই যে এটা জুম করব, আস্তে আস্তে জুম করে বড় করব। দেখেন একটা অন্যরকম একটা ইয়ে আসছে। এরপর লেয়ারে যে ওইটা আমার ছবির নিচে দিয়ে দেব। এইগুলোরে কপি করতে হবে, বারবার কপি করে একটার পর একটা দিতে হবে, আপনার ইচ্ছা মতো দিবে। কপি করব, দেখেন এই যে আর একটা দিচ্ছি আস্তে আস্তে আর কি আমার যে ইমেজটা আছে এর পিছে একটা গোলের মতো পড়বে এটার মাধ্যমে।
এরকম করে দিবেন কপি করে করে। এখন আমরা টেক্সট অ্যাড করব। প্লাস আইকনে যে দেখেন টেক্সট অপশন আসবে, এখানে যে এডিটের উপরে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে এখানে আমরা যেটা লিখবো ওইটা আমাদের থাম্বনেইলে আসবে। এখানে আমি লিখব থাম্বনেইল, তারপর ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে এরকম করব, থাম্বনেইল লেখা এই যে চলে এসেছে। এখন এইটা নিজের মতো করে বড় ছোট করে নেব। অতঃপর ফন্ট সিলেক্ট করব। ফন্ট অপশনে যে একটা ফন্ট সিলেক্ট করব। এখানে বিভিন্ন ধরনের ফন্ট দেখতে পাবেন, আপনার যেটা ভালো লাগে সেই ফন্টটাই আপনি ব্যবহার করবেন। দেখেন আমি এখানে সিলেক্ট করতেছি, ওই যে আমার লেখা সে ফন্টেরই হচ্ছে। ফন্ট সিলেক্ট করা হয়ে গেলে ওকে অপশনে ক্লিক করবেন। দেখেন এই যে আমি ফন্ট এটা দিচ্ছি। অতঃপর লেয়ার অপশনে ক্লিক করে থাম্বনেইল লেখাটাকে আমার ছবির নিচে দিয়ে দেব। দেখেন থাম্বনেইল লেখাটা এখন আমার ছবির নিচে চলে গেছে। অতঃপর থাম্বনেইল লেখাটায় শ্যাডো অ্যাড করব। অতঃপর শ্যাডোটা বাড়াই কমায় দেখব এবং কালার চেঞ্জ করে দেখব কেমন লাগে। যে কালারে ভালো লাগে শ্যাডোটা আমরা সেই কালারের দেব। অতঃপর প্লাস আইকনে ক্লিক করে থাম্বনেইলের জন্য আর কিছু এলিমেন্ট অ্যাড করব। এটা এটা নিয়ে আমার পিকচারের নিচে নিয়ে গেলাম। এখন আর কিছু এলিমেন্ট অ্যাড করব। যে আমি আগে যে থাম্বনেইলগুলো বানাইছিলাম ওইগুলো দিচ্ছি এখন। এভাবে করে আমি যত থাম্বনেইল বানাচ্ছিলাম তার থেকে কিছু থাম্বনেইল আমি এখানে অ্যাড করলাম। এখন একটা গ্রিন স্ক্রিন মোবাইল অ্যাড করব। এইটার মধ্যে আমি এই এডিট করা অবস্থায় একটা স্ক্রিনশট দিছি, ওইটা দিয়ে দেব।
আগের বানানো যে থাম্বনেলগুলো অ্যাড করছি ওইগুলো শ্যাডো অ্যাড করব। এখন শ্যাডো অ্যাড করতেছি যাতে একটু দেখতে আরও সুন্দর লাগে। দেখেন সবগুলো শ্যাডো দিয়ে দিচ্ছি, সুন্দর লাগতেছে এখন। এভাবে শ্যাডো অ্যাড করবেন।
আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা ভিডিওর কোনো অংশ না বুঝতে পারেন তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের বেসিক থাম্বনেল বানানো শেষ, এখন এটা আমরা সেভ করব। অতঃপর থ্রি ডট আইকনে ক্লিক করে এক্সপোর্ট ইমেজে ক্লিক করব। অতঃপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আমরা আমাদের ইমেজের কোয়ালিটি সিলেক্ট করব। নিচে এসে আলট্রায় দেব। আলট্রার পরে সেভ টু গ্যালারিতে ক্লিক করব। আমাদের ইমেজ সেভ হয়ে যাচ্ছে। অতঃপর আমাদের ফোনে থাকা লাইটরুম অ্যাপসে আমরা যাব এবং গ্যালারি থেকে যে থাম্বনেলটা এডিট করছে ওইটা সিলেক্ট করব।
দেখেন চলে এসেছে লাইটরুমে। অতঃপর এডিট অপশনে ক্লিক করব। দেখেন অনেক অপশন আসছে এখানে। আমরা কালার অপশনে যাব, যে এখান থেকে বিভিন্ন কালার দিয়ে দেখব কেমন আসে, যেটা ভালো আসে সেটা আমরা রাখবো। এভাবে আমরা কালার গ্রেডিং করব। অতঃপর আমরা ইফেক্ট ইফেক্টে চলে যাব। ইফেক্ট ইফেক্টে যাওয়ার পরে থাম্বনেলটা একটু জুম করে নেব এবং ইফেক্টের যে অপশনগুলো আছে ওটা কমায় বাড়ায় দেখব যে কোনটা ভালো লাগে। দেখেন ছবি আস্তে আস্তে কালার মালার সব কিছু চেঞ্জ হচ্ছে। এভাবেই ইফেক্ট দিয়ে আপনারা ছবিটা আর একটু সুন্দর করতে পারবেন। দেখেন এখন সুন্দর লাগতেছে, অনেক প্রফেশনাল একটা ভাব চলে আসছে। দেখেন জুম করতেছি একটুও ফাটে না, হাই কোয়ালিটির হয়ে গেছে এখন। এভাবে আপনারা প্রফেশনাল থাম্বনেল এডিট করবেন। এখন দেখাবো কিভাবে লাইটরুম থেকে এটা সেভ করবেন। ছবি সেভ করার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, অতঃপর সেভ কপি টু ডিভাইসে ক্লিক করবেন, তারপরে সেভ হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি এই ভিডিও থেকে সামান্য পরিমাণ উপকৃত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানান। আসসালামু আলাইকুম।